আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালে নাস্তা সেরেই হচ্ছে সংসারের কাজে লেগে পড়লাম। এখানে হচ্ছে ডাল, তারপর হচ্ছে হলুদ, মরিচ এগুলো শেষ হয়ে গিয়েছিল, তো এগুলোকে আবার রিফিল করে নিচ্ছি। রান্নার আগে এই কাজগুলো করে রাখলে কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না, খুব দ্রুতই হচ্ছে রান্না সেরে নেওয়া যায়। রান্নার মাঝখানে যদি দেখা যায় যে হলুদ শেষ হয়ে গিয়েছে, লবণ শেষ হয়ে গিয়েছে, মরিচ শেষ হয়ে গিয়েছে, তা আবার রিফিল করতে হয়, তখন কিন্তু একটা বিরক্তি লাগে আর কি এই কাজগুলো করতে রান্নার মাঝখানে। তো এগুলো আমি আগেই সেরে রাখি। সব সময় দেখা যায় যে প্রাণের হলুদ এবং মরিচের গুঁড়ার যে প্যাকেটটা সেটাই ইউজ করা হয়। তো এবার হচ্ছে গিয়ে দেখলাম যে হলুদের গুঁড়ার যে প্যাকেটটা সেটা পাইনি, তো এই জারটা পেয়েছি, তো জারটাই নিয়ে আসলাম। কিন্তু এই জার থেকে হচ্ছে হলুদ বের করতে আমার কাছে একটু অসুবিধা লাগছিল। ভাবলাম যে তাহলে এটাতেই ঢেলে রেখে দেই, আর এটা অন্য কাজে ইউজ করবো এই জারটা। তো যাই হোক, এই তো হলুদ, তারপরে মরিচ আর ডালটা এগুলো রিফিল করে তারপরে হচ্ছে এগুলো জায়গা মতো আমি রেখে দিব। আমি সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে কাজ করার জন্য। গুছিয়ে কাজ করলে সময়টা অনেক কম লাগে, আর প্ল্যান করে কাজ করলে দেখবেন যে কাজটা অনেক দ্রুত শেষ হয়ে যাবে এবং কাজগুলো আপনার সুন্দরও হবে। তো এই কিচেন ক্যাবিনেটের মধ্যেই হচ্ছে আমি সব কিছু এভাবে রেখে থাকি। আমি আমার হাতের কাছেই সব কিছু রাখি, চোখের সামনে রাখি। চোখের সামনে না থাকলে আসলে আমি ভুলে যাই, তো তার জন্যই হচ্ছে এভাবে করে আমি সব কিছু একসাথে করে রেখে দেই। তো যাই হোক, এখন হচ্ছে অন্য কাজ করব, এই কাজটা শেষ করে ফেলেছি। এখন আমি আপনাদের সাথে খুবই স্বাস্থ্যকর বিটরুটের জুসের রেসিপিটা শেয়ার করব। এটা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভাবলাম আবার করি, কারণ হচ্ছে আমি যে বিটরুটের জুসটা বানিয়েছিলাম, বানিয়ে আমি রেখেছিলাম, সেটা শেষ হয়ে গিয়েছে, তো আবারও বানাচ্ছি। আমি প্রায় এক মাসের মতো হচ্ছে এই বিটরুটের জুসটা খেয়েছিলাম, পুরো রমজান মাস জুড়েই আমি খেয়েছিলাম। তো এটা খাওয়ার পর আমি যে উপকারটা পেয়েছি তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বিটরুটের জুস বানানোর জন্য আমি এখানে যা যা নিয়েছি সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। এখানে আমি নিয়েছি বিটরুট, গাজর, লেবু, তারপর হচ্ছে এখানে নিয়েছি সামান্য একটু আদা, আর নিয়েছি হচ্ছে নাশপাতি। আমার কাছে আপেলটা ছিল না, তার জন্য আমি নাশপাতি নিয়েছি। যেহেতু আমি এই সবগুলাকে হচ্ছে ব্লেন্ড করব, তার জন্য আমি এগুলাকে সুন্দর করে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি।
এই জুসটাকে কিন্তু আবার এবিসি জুসও বলা হয়, যেহেতু এখানে এ মানে হচ্ছে অ্যাপেল, বি মানে বিটরুট আর সি মানে হচ্ছে আপনার এখানে ক্যারটও রয়েছে। তো সবগুলো উপকরণই হচ্ছে আপনার খুবই হেলদি। তো এগুলা দিয়ে হচ্ছে আপনি যখন একটা জুস বানাবেন তখন কিন্তু আপনার শরীরের জন্য এটা খুবই উপকারী হবে। বিটরুটের জুস শরীরের জন্য কেন এত উপকারী সেটাই আজকে আপনাদেরকে একটু জানাবো। বিটরুট একটি স্বাস্থ্যকর সবজি যা অনেক মানুষ খেতে পছন্দ করে, কারণ এটি আমাদের শরীরকে বিভিন্ন উপায়ে সাহায্য করে। বিটরুট একটি সবজি যা vitamin A, vitamin K, iron, potassium, magnesium, calcium এবং তামার মতো প্রচুর গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ রয়েছে। এই বিটরুট আমাদের হৃদরোগের সমস্যা কমায়, তার সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, ক্যান্সারের সমস্যা দূর করে, পরিপাক সমস্যা দূর করে, হাড় মজবুত করে, ওজন কমায়, চোখের জন্য ভালো পটাশিয়ামের উৎস, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের পিরিয়ডের সমস্যা রয়েছে তাদের জন্য এই বিটরুট একটা উপকারী সবজি। এতে রয়েছে আয়রন নামক একটা বিশেষ উপাদান যা নতুন লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এটি পিরিয়ডের সমস্যাগুলোকে ভালো করে তুলতে পারে। বিটে রয়েছে বিশেষ খনিজ উপাদান যা আমাদের চুলের জন্য সত্যিই ভালো। এই খনিজগুলো আমাদের চুলকে সুস্থ রাখতে এবং তা বৃদ্ধি করতে সাহায্য করে। বিটরুটের জুস পান করলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এই জুসটা কিন্তু চুল এবং ত্বক দুইটার জন্যই খুবই ভালো। এই জুসে থাকা ভিটামিন ও খনিজ ত্বক নমনীয় রাখে, ত্বকের বলি রাখা কিংবা বার্ধক্যজনিত লক্ষণগুলো অনেকাংশেই দূর করে। এছাড়া চুলের স্বাস্থ্যকর বৃদ্ধি ও উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আপনার ত্বককে সুস্থ রাখতে এবং দাগমুক্ত রাখতে সহায়তা করে। এই জুসটা খাওয়ার পর কিন্তু আমি অনেকটা উপকার পেয়েছি, তার জন্যে আবারও আমি বানিয়ে নিচ্ছি। যেহেতু এক মাস যাবত আমি খেয়েছিলাম, অনেকটাই উপকার পেয়েছি, এখন আবারও আমি বানিয়ে নিয়েছি। তো এগুলাকে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। প্রায় এক মাস যাবতই হচ্ছে আমি এই জুসটা খেয়েছি। এই জুসটা খাওয়ার পর আমি যে উপকারিতা পেয়েছি সেটা হচ্ছে আমার স্কিনটা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল হয়ে গিয়েছে, মানে ব্রাইট হয়ে গিয়েছে এবং আমার ফেসে তেমন কোনো ব্রণ নেই। তো কপালের দিকে হচ্ছে আমার ছোট ছোট কিছু ব্রণ হয়েছিল, এটাকে কি বলবো, ছোট ছোট ব্রণই বলা হয় আর কি। বড় বড় ব্রণ আলহামদুলিল্লাহ আমার ফেসে খুবই কম হয়। তো যাই হোক, আমার কপালের দিকে সবসময় হচ্ছে ছোট ছোট এই ব্রণগুলো থাকতো, এগুলা কিছুতেই যাচ্ছিল না। তো যখন থেকে হচ্ছে আমি এই বিটরুটের জুসটা খাওয়া শুরু করেছি তখন থেকে আমি দেখলাম যে আমার কপালে যে ব্রণগুলো ছিল সেগুলো আস্তে আস্তে চলে গিয়েছে। এখন একদম মুখটা ফ্রেশ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ফেসের উজ্জ্বলতাও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো এই জুসটা কিন্তু আমার জন্য খুবই ভালো হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ভালো কিছু সবার সাথে শেয়ার করতে কিন্তু ভালোই লাগে। তো যেটা ভালো সেটাকে তো অবশ্যই ভালো বলতে হবে। তো আমি যে উপকারটা পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও যখন এটা খাওয়া স্টার্ট করবেন তখন আপনারাও কিন্তু বিটরুট জুসের যে উপকারিতা সেটাও আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু অনেক বকবক করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাকে সঙ্গ দেওয়ার জন্য ওনারা দুইজন চলে এসেছে।
আজকে কিন্তু ওনারা দুইজন চলে এসেছে একসাথে আমাকে সঙ্গ দেওয়ার জন্য। তা আমি তো রান্না করতেছিলাম, তো ওনাদেরকে দেখে একটু ভিডিও করে নিলাম। মাঝে মাঝে কিন্তু আমার ভিডিওতে এই পাখিগুলোকে আপনারা দেখতে পান, তো সবসময় দেখা যায় একটাকেই আপনারা দেখতে পান, আজকে দুইটা একসাথে এসেছে, তো ভাবলাম যে দুইটাকে একসাথে একটু ক্যাপচার করে নিই। তো যাই হোক, ওনারা কিন্তু এখানে বসে বসে রোদ পোহাচ্ছিল আর আমি এখানে রান্নাবান্না করতেছিলাম। তো ভালোই লাগে এনারা যখন আসে, এসে বসে থাকে। আমি কিন্তু আপনাদের সাথে বকবক করতে করতে রান্নাটা করে নিচ্ছি। আমি ফার্স্টে করলা ভাজি করে নিয়েছিলাম, এক চুলায় ভাত বসিয়েছি। এখন হচ্ছে আমি ডিমটা সেদ্ধ করে নিয়ে তারপরে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। তো মাছ মাংস যখন আর খেতে ভালো না লাগে তখন কিন্তু ডিমের এই তরকারিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে এই রেসিপিটা। তো ডিমটা আমি ভেজে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা দারচিনি, তারপরে তেজপাতা আর আমি এখানে দিয়েছি এলাচ। এগুলো দিয়ে হচ্ছে তারপরে যা যা মশলা লাগে আমি সবই দিয়েছি। এখানে হচ্ছে আমি হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আদা, রসুন, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আলু আর হচ্ছে মসুর ডালটা আমি দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিব ডাল আর আলুটাকে। তো কষানো হয়ে যাওয়ার মাঝখানেই হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। এই রেসিপিটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। যখন হচ্ছে আমার মাছ আর মাংস খেতে ভালো লাগে না তখন হচ্ছে আমি এভাবে করে এই ডিমের তরকারিটা রান্না করি। আমার মোস্ট ফেভারিট একটা রান্না আপনারা বলতে পারেন যেটা। তো আপনারা বাসায় কিন্তু ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে কিন্তু এই রেসিপিটা। তো যাই হোক, আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভেজে রাখা ডিমটা আমি দিয়ে দিলাম। কাজের ফাঁকে কিন্তু আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চাইতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর দেখতে পাচ্ছেন আমার ডিমের তরকারিটা কতটা লোভনীয় লাগছে। তো সবশেষে হচ্ছে আমি একটু ধনেপাতা কুচি দিয়েছি আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়া দিয়েছি। তারপর আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না কমপ্লিট হওয়ার পর এখন হচ্ছে এগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এগুলো আইস করতে দিয়ে রেখেছিলাম। তো এগুলাকে হচ্ছে আমি এখন জিপলক ব্যাগে করে রেখে দিব। আর প্রতিদিন হচ্ছে একটা একটা করে কিউব বের করে হচ্ছে আমি পানির সাথে গুলিয়ে খাবো। এই বিটরুটের জুসটা আপনারা যে কোনো সময় খেতে পারেন, সকালে খালি পেটেও খেতে পারেন অথবা দুপুরের দিকেও যখন অনেক বেশি গরম লাগে তখন হচ্ছে আমি এই বিটরুটের জুসটা খাই রান্নার মাঝে। আর এখানে হচ্ছে আমি কোনো প্রকার সুগার অ্যাড করিনি। আপনারা যখন এটা ব্লেন্ড করবেন তখন কিন্তু চাইলে সুগারটা অ্যাড করতে পারেন। আমি যেহেতু অ্যাভয়েড করছি তার জন্য আমি এখানে সুগারটা দিইনি। আপনারা চাইলে কিন্তু এখানে মধু দিয়েও হচ্ছে জুসটা খেতে পারেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে যাদের হচ্ছে কিডনির সমস্যা রয়েছে আপনারা কিন্তু বিটরুটের জুসটা অ্যাভয়েড করবেন।
আপনি যদি বিটরুটের জুসটা খেতে চান তাহলে এক সপ্তাহ কি 15 দিনের মতো খান, তারপরে দেখেন আপনার শরীরে কেমন অনুভব করে। যদি দেখেন সব কিছু ঠিকঠাক রয়েছে তাহলে আবারও আপনি বানিয়ে খাওয়া স্টার্ট করতে পারেন। আমি যেহেতু প্রায় এক মাসের মতো এই বিটরুটের জুসটা খেয়েছিলাম, তো খেয়ে উপকার পেয়েছি, তার জন্য হচ্ছে আমি আবারও বানিয়ে নিয়েছি। বানিয়ে দেখতে পাচ্ছেন আমি এগুলাকে কিউব করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো আমি একটা একটা করে বের করব, তারপরে হচ্ছে জুস বানিয়ে আমি খেয়ে নিব। তো এভাবে করে রেখে দিলে কিন্তু খুবই সহজ হয়, বারবার বানানোর যে ঝামেলাটা সেটা আর হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।